Welcome friends, আমি রমেশ আর আমি আজকে চলে এসেছি বোটানিক্যাল গার্ডেন। দেখো আমার পিছনে যে বটগাছটা দেখতে পাচ্ছ, এশিয়ার সবচেয়ে বড় বটগাছ। তা এই বটগাছ, শুধু এই বটগাছ দেখার জন্য এখানে আসা। তা আরও ঘুরে ঘুরে দেখবো, তোমাদেরকে ঘুরে দেখাবো। আর ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করতে ভুলবে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আমরা ঘুরে ঘুরে দেখি, অসাধারণ প্রচুর লোক এসছে সাইডে চারি সাইডে। চলো ঘুরে ঘুরে দেখি আর তোমাদেরকে দেখাবো। গুড মর্নিং ফ্রেন্ডস, স্বাগত জানাই নতুন একটি আরও ব্লগ ভিডিওতে। আমরা আজকে যাচ্ছি বোটানিক্যাল গার্ডেন। তা আমি এখন বর্তমানে আছি যাদবপুর। যাদবপুর থেকে এসি ওয়ান এই বাসটি ধরে আমরা যাব শিবপুর। শিবপুর থেকে আমরা ওখানে নেমে তারপরে আবার যাব অটো বা টোটো করে যাবো হলো বোটানিক্যাল গার্ডেন। তো চলো আমরা বোটানিক্যাল গার্ডেনকে দেখা হবে তোমাদের সাথে। তা আমরা হাওড়া নেমে বাস ধরতে হবে, বলতে হবে বি গার্ডেন যাবো। বাস স্ট্যান্ডে যাচ্ছি, দেখো হাওড়া ব্রিজ পিছনে। হাওড়া থেকে আবার বাসে উঠতে হয়েছে, বলতে হয়েছে বি গার্ডেন যাব। তা দেখো পিছনে কিন্তু হাওড়া ব্রিজ, এই যে আমার বাস থেকে দেখা যাচ্ছে, অনেক সূর্যের কারণে দেখা যাচ্ছে না। এখান থেকে নেমে আবার বাস ধরতে হয়েছে হাওড়ায়। হাওড়া নেমে ডান দিকে চলে আসবে।
তো বন্ধুরা, ফাইনালি সেই বোটানিক্যাল গার্ডেন পৌঁছে গেলাম অনেকটা জার্নির পরে। বেশ অনেক জার্নি করলাম। তা ভাইকে পাঠিয়ে দিয়েছি টিকিট কাটতে, ও টিকিট কাউন্টারের সামনে চলে গেছে। আমি গেটের সাইডটা একটু ঘুরে দেখলাম, বেশ ভালো লাগলো। তা চলো আমরা এখন ভেতরে ঢোকা যাক। সামনে দেখো টিকিট কাউন্টার।
আমি রমেশ, আর আমি আজকে চলে এসেছি বোটানিক্যাল গার্ডেন, শর্টকাট নাম বি গার্ডেন। তা আজকে বি গার্ডেন ঘুরে দেখাবো। আর দেখো বি গার্ডেনের ঢুকেই প্রথমে যে বোর্ডটা টানানো আছে, বোর্ডে সব লেখা আছে কোথায় কি আছে এর। তা দেখো আমরা তোমার বোর্ডটা দেখাই তোমাদেরকে। দেখো এই বোর্ড টানানো আছে, বোর্ডে সবটা লেখা আছে। এখানে তোমরা প্রথম একটা একটা করে সব ঘুরে দেখবে। চলো আমরা যাই, আমরা এখন ঢুকছি। দেখো বি গার্ডেন, বি গার্ডেন ঢুকতেই প্রথমে বড় বড় ফুল ওলকপি, পাতাকপিগুলো ঠিক আছে। ওরা কতদিন এই ফুল এই কপিগুলো?
কতদিন হয়েছে?
হ্যাঁ
হয়ে গেছে দু মাস হয়ে গেছে।
দু মাস। তোমরা এখানে কাজ করো?
হুম।
এর মধ্যে সবচেয়ে সুন্দর সুন্দর জিনিস কি, বটগাছটা নাকি?
বড় গাছ আছে, একটা নতুন হয়েছে নেচার ট্রেল, এদিকে যাবে।
হ্যাঁ এদিকে বটগাছটা কোন দিকে?
হুম। হ্যাঁ, তো সামনে আছে, গেটের ভিতরে।
তা দেখো কত সুন্দর এরা সব কাজ করছে এখানে দাদারা। আর ফুলকপি আছে লাল, ওটা ওটা কি কপি আছে না দাদা?
ফুলকপি আছে।
ওইটা ওইটা ব্লু কালার না?
হ্যাঁ, ব্লু কালার।
ব্লু কালার, হলুদ। আর ওলকপি দেখো কত বড় বড়। এ কি বীজ করো তাই নাকি? বীজের জন্য রেখেছো?
হ্যাঁ, এটা কি ছোট চারা আছে, চারা দিয়ে এটা।
হুম। ও চলো আমরা ভেতরে যাই, ঢুকি। অসাধারণ অসাধারণ।
দেখো এই যে গোলাপ বাগানটা, এত সুন্দর গোলাপ বাগান, তো বলছে ভেতরে ঢোকা যাবে না, ভেতরে ঢুকলে নাকি পাঁচশো টাকা ফাইন। তা আমরা ঢুকতে গেছিলাম, ভাই দাও চুপ করে ঢুকে একটা ছবিটা তুলে নিয়ে এসছে। তা তোমরা ঢুকবে না, কারণ ঢুকলে কিন্তু পাঁচশো টাকা ফাইন। গোলাপ বাগানটা একটু ভিডিওটা তোমার দেখায় বাইরে থেকে, কত অসাধারণ। দেখো এদিকে লাল গোলাপ, আর প্রচুর গোলাপ, সব গোলাপ, মানে পুরো গোলাপ বাগান এটা। গোলাপগুলো সাইজ ছোট ছোট, সব রকম আছে। এটা কি গোলাপ রে ভাই, গায়ে গাছ এত বড় বড়। প্রথমেই ফুল বাগান, আর কি সুন্দর দেখো চারি সাইডটা, মানে অসাধারণ লাগছে। তা আমরা যাচ্ছি বটগাছটা দেখতে হবে আগে, বড় বটগাছ, এশিয়ার সবচেয়ে বড় বটগাছ কিন্তু দেখবো এখানে আজকে। দেখো কত সুন্দর, যেদিকে তাকাবে শুধু ফুল আর ফুল, শুধু ফুল আর ফুল। তা বি গার্ডেন আর কি গার্ডেন ভাই, ঢুকেই মানে মাথা নষ্ট, শুধু ফুল আর ফুল চারিদিকে। আর এই শীতের মৌসুমে সব তো ফুল চারিদিকে ফুটে আছে, দেখো যেদিকে দেখো সেদিকে ফুল। তা আমার রমেশ ভাই তো পুরো পাগল হয়ে গেছে, ফুল ফুল শুধু ওর পাগল পাগলামি করছে। তা বন্ধুরা বি গার্ডেন আসতে হবে, গাছ গাছালি দেখতে গেলে, মজা নিতে গেলে বি গার্ডেন আসতে হবে। ভাই অনেক পার্ক ঘুরেছি কিন্তু এত সুন্দর ঢুকেই মন কিন্তু কেড়ে নিচ্ছে। চারিধারে আমরা ঘুরবো, মজা করব, প্রচুর লোক এসছে, আমরাও মজা করবো, তারা মজা করছে। দেখো শুধু ফুল আর ফুল। আমরা ঘুরি, তোমাদেরকেও ঘুরে দেখাই। থেকে ঢুকেই কিন্তু এই ফুলের বাগান, দেখো অসাধারণ এই ফুলের বাগান, মানে দেখলেই চোখ ভরে যাচ্ছে। তা মানে চোখেরও শান্তি দিতে হয় মাঝে মাঝে, সেটাই মনে হচ্ছে। দেখো যেদিকে তাকাচ্ছি শুধু ফুল আর ফুল। তা বি গার্ডেনে আসলে অবশ্যই মন ভরে যাবে। তা তোমরা চলে আসো বি গার্ডেন। আর অসাধারণ, মানে ঢুকে এখনো মানে এখনো পাঁচ মিনিট হয়নি, তাই এত ভালো লাগছে। তাহলে আরো কত সুন্দর কত কি দেখতে পাবো। চলো আমরা ঘুরতে থাকি আর তোমাদের দেখতে থাকো। অসাধারণ। ভাই দেখো পাগল ফটো নিচ্ছে,
তুমি আমাকে ভিডিও ছাড়লে
সেই বড় বিখ্যাত বটগাছ দেখো, যেটা দেখতে আমরা এই পার্কে এসেছি।
এত সুন্দর আমি এই ফার্স্ট টাইম দেখ। ওটা স্পেলিংও জানি না তুই বললি। বউটা নেয় সবচেয়ে ভালো। এরা কারা ভিতরে গিয়ে নাম লিখে যাই না যাই, দা টাকা দিতে হয় হবে।
আমার পিছনে সেই বিখ্যাত এশিয়ার সবচেয়ে বড় বটগাছ। তা দেখো সেই যে যে জন্য আমার এখানে আসা, এই বটগাছ দেখার জন্য। তা দেখো বটগাছটা কি অসাধারণ। তাই ঢুকেই কিন্তু প্রথম গেটের দিকেই কিন্তু এটা পাবে এই বটগাছ। আর দেখো কত বড় বটগাছ, শুধু বট আর বট। এর ভেতরে প্রবেশ করা নিষেধ, চারিধার দিয়ে ব্যারিকেড দেওয়া, ব্যারিকেড দেওয়া। কিন্তু আমার ভাই রমেশ ও তো নাচার বান্দা, ও ঢুকবে, ঢুকে এর ভেতরে নাম লিখে আসবে, এই কথাবার্তা বলছে যে গাছের নাম লিখবে। জানি না ফাইন ফাইন হবে কিনা, ও তো কথা শোনে না। চলো আরো ঘুরবো, আরো দেখবো কি কি আছে। সত্যি অসাধারণ লাগছে। তা তোমরা চলে আসো বোটানিক্যাল গার্ডেন, আমার তো ভালো লাগছে, তোমাদের অবশ্যই নিশ্চয়ই ভালো লাগবে। চলো আরো ঘুরে ঘুরে দেখি, আরো অনেক দেখার জিনিস আছে এই জায়গায়।
দেখতে আমরা সেই চলে এসেছি যে বড় বড় যে শাপলা ফুলের পাতা আর কি, এটা নামটা আমি ভুলে গেছি, আমি ইউটিউবে ভিডিও দেখেছিলাম, নাম জানি না। যাই হোক, পদ্ম ফুলেরই পদ্ম ফুলই হবে, কেননা পদ্ম ফুল ফুটে আছে মাঝখানে, মানে বড় পদ্ম ফুল, আফ্রিকা থেকে নিয়ে আসা নাকি এটা, এটা জানি। দেখো একটু কত অসাধারণ। তা ভাই ষাট টাকা দিয়েছে টিকিট, তো টাকা উসুল হয়ে গেছে প্রথমেই, টাকা উসুল হয়ে গেছে না?
উসুল মানে টাকা উসুল একদম।
ষাট টাকার টিকিট নিয়ে এসে তা এইখানে আসার পরে কিন্তু টাকা উসুল হয়ে গেছে। দেখো একটু অসাধারণ অসাধারণ অসাধারণ। এটাই তো আসলে প্রাকৃতিক সৌন্দর্যের উপর কোনো সৌন্দর্য হয় না। তা আমরা কিছু ছবি তুলবো এখানে।
চলো।
দেখো যেদিকে তাকাবে সেদিকে সুন্দর। শুনে দেখো ঘুরতে ঘুরতে একটা গাছ দেখছি, আহ মানে সেই ছোট ছোট যে তাল গাছ হয় না, আমরা টপে লাগাই, আর দেখো এই এই টপের সেই তাল গাছ কত বড় হয়ে গেছে দেখো। তা এই মানে বোটানিক্যাল গার্ডেনে আসলে তোমরা দেখতে পাবে অনেক পুরনো পুরনো অনেক বড় বড় গাছ, আর অনেক নাম না জানা অনেক গাছও আছে চারি সাইডে। তা অবশ্যই তোমার প্রিয় মানুষটাকে নিয়ে আসবে, তা মন তার ছুঁয়ে যাবে, তোমারও ভালো লাগবে, তারও খুব ভালো লাগবে। তা বাড়িতে সবসময় না থেকে মাঝে মাঝে একটু ঘুরতে আসতে হয়। তা দেখো কত অসাধারণ জায়গা, বোর্ডিংও করতে পারে, বোর্ডিং করছে, খুব সুন্দর লাগছে। চলো আর একটু ঘুরি। দেখো মানে কোন দিকে যাব বুঝতে পারছি না, মানে চারিধারে রোড। দেখো একটু এদিকে রোড, এদিকে রোড, আবার এদিকে রোড, আবার এদিকে রোড, মানে চারিধারে রোড। এই কারণে মানে খুব কনফিউজ পড়ে যাচ্ছে যে কোন দিকে কি আছে। হ্যাঁ চলো ঘুরতে থাকি। সব বন্ধ আছে কেন জানি না। তো এখন তো বারোটা বাজে, মানে খুব সকালও না বা খুব বিকেলও দুপুর না, সব বন্ধ আছে। এটা নতুন মনে হয় তৈরি হয়েছে, তাই এটা দেখো পুরো বন্ধ আছে, বড় ডাইনোসর আছে ভেতরে। তাই ভেতরে যাওয়ার ইচ্ছা হচ্ছিল কিন্তু বন্ধ করা, যেতে পারছি না।
তা তোমাদেরকে বাইরে থেকেই দেখাই, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তোমাদের এখানে কিন্তু গাড়িরও ব্যবস্থা আছে, দেখো এখানে গাড়ি করে ঘুরতে পারবে, ওটা মানে আলাদা টিকিট টিকিট লাগবে। আর পিছনে দেখো কি গাছ বুঝতে পারছি না, আহ গাছটা অনেক লম্বা লম্বা, অনেক সুন্দর। তা একটা জিনিস এখানে ফিল করছি, চোখেরও খিদে মিটে যাচ্ছে এবং কি বলবো মনও শান্তি হচ্ছে এবং ফ্রেশনেস একটা অক্সিজেন পাচ্ছি মনে হচ্ছে যেন। তা মাঝে মাঝে এরকম জায়গায় আসতে অক্সিজেন নেওয়ার জন্য দেখো অসাধারণ। আর প্রচুর স্কুলের বাচ্চারা এসছে, মানে বাইরে থেকে, আমরা খোঁজ নিয়ে দেখলাম ওরা রাঁচি থেকে এসছে, বাইরের বাইরের রাজ্য থেকেও এখানে আসে এই গার্ডেন দেখতে। মানে অনেক বড় গার্ডেন না অনেক, আর যেহেতু এশিয়ার সবচেয়ে বড় বটগাছ এখানে আছে, তো বাইরে থেকে লোক অবশ্যই আসবে। তোমরা আসো, ঘুরে যাও। কলকাতায় যারা আছো, কলকাতার কাছাকাছি হাবড়া থেকে আসবে, হাবড়া থেকে বাসে উঠলেই বি গার্ডেন বললে নামিয়ে দেবে এখানে একদম গেটের সামনে। গেট থেকে একটু সামনে এসে কিন্তু এই বাগানটা পাবে। অসাধারণ গাছ দেখো, অসাধারণ চারিধারে। তা বন্ধুরা দেখো চারি সাইডে অসাধারণ কি গাছ, গাছের নাম জানি না, যাই হোক। আর এই যে ছেলেরা দেখতে পাচ্ছ, স্কুলের ছেলেরা রাঁচি থেকে এসছে, বাইরের রাজ্য থেকে। দেখো, আর দেখো কত সুন্দর, মানে হেভি লাগছে, হেভি হেভি, খুব সুন্দর। তা মাঝে মাঝে সব জায়গায় আসতে হয় পার্কে। আর আমাদের টিকিট ষাট টাকা নিয়ে যেতে, ষাট টাকা তো কখনই উসুল হয়ে গেছে, প্রথম দিকেই উসুল হয়ে গেছে। দেখো অসাধারণ। গার্ডেনে থেকে দেখো এই যে এখানে নাকি জাহাজ তৈরি হয়। দাদা এই জায়গার নাম কি বললে, কি বলে নামটা? গার্ডেন ব্রিজ, গার্ডেন রিক্স। হ্যাঁ দেখো এখানে কিন্তু জাহাজ তৈরি হয়। তাই বোটানিক্যাল গার্ডেনের ভেতর থেকেই কিন্তু এই সিনটা দেখতে পাবে, হুগলি নদীর। আরে নদীর নাম কি? নদীটার নাম কি? গঙ্গা নদী বয়ে গেছে। গঙ্গা নদীর ধারে এই যে গার্ডেন ব্রিজের এখানে দেখো, এখানে নাকি জাহাজ তৈরি হয় দাদাটা বলছে। এই যে দাদা, আমি কিন্তু ঠিক জানি না, এই দাদা বললো। তা আমরা এই সিনটা উপভোগ করছি বোটানিক্যাল গার্ডেনের ভেতর থেকে। দেখো একটু বোটানিক্যাল গার্ডেনের ভেতরে আর একটা পুরোনো বাড়ি দেখতে পাচ্ছি, জানি না এই বাড়ির মধ্যে যাওয়া যায় কিনা। চলো দেখি যাই। এখানে ছোট ছোট গর্ত গর্ত করা আছে, তার মধ্যে বিভিন্ন ধরনের শাপলা বসানো, মানে শাপলা ফুল। দেখো বিভিন্ন ধরনের শাপলা ফুল। এই যে সব গেটগুলো বন্ধ, কেন জানি না, ভেতরে ভেতরে ঢোকা যায় না কি জানি না, টিকিট সিস্টেম বুঝতে পারছি না, কেউ তো নেই। দেখো আমি তোমাদেরকে ওপর দিয়ে দেখাচ্ছি সব। দেখো বিভিন্ন ধরনের শাপলা ফুল, মানে এটা তোমার বিলে যেসব হয় না, বিল খালে যেসব গাছগুলো হয় সেসব গাছগুলো এখানে লাগানো। এই যেগুলো ওই যে মেলি গাছ নাকি বলে, চেঁচু গাছ বলে এগুলো, ওদিকে সেই ছোট ছোট বিলের শাপলা ফুল, এই গাছগুলো বিলে হয়, নামটা আমি জানি না। সব বিল খালের গাছগুলো আর কি এর মধ্যে লাগানো আছে। মানে চেষ্টা করেছে সব রকমের উদ্ভিদ এখানে রাখার।
দেখো একবার। তা তোমরা অবশ্যই ঘুরে যেও, খুব অসাধারণ জায়গা। আর মানে সব ধরনের গাছ, মানে যেসব গাছ তোমরা কখনো দেখোনি সে গাছ তোমরা দেখতে পাবে। তা বন্ধুরা, গার্ডেনের ভেতরে ঘুরতে ঘুরতে দেখো আমরা চলে এসেছি একটা পুরনো বাড়িতে। খুব পুরনো বাড়ি, অনেক পুরনো। বাড়ির ভেতরটায় তো মানে বসবাসের যোগ্য নেই, নষ্ট হয়ে গেছে। তা পুরোনো দিনের সেই কীভাবে ছাদ তৈরি করতো সেই ছাদগুলো দেখো একবার। এই ছাদের রড দিয়ে আর কি করতো। আর দেখো সব কিছু কিছু আসবাবপত্র পড়ে আছে। ভেতরে ঢোকা নিষেধ কিনা যায় না, আর ভয়ানক লাগছে, ভয় ভয় লাগছে। দেখো একবার ঢুকি, তারপরও দেখো একবার কি অবস্থা, খুব বাজে কন্ডিশন। পিছনে মনে হয় একটা বাড়ি আছে। তো অনেক পুরনো বাড়ি, অনেক পুরনো, দেখতে দেখে মনে হচ্ছে যে দুই তিনশো বছরের পুরনো বাড়ি। হ্যাঁ দেখো বন্ধুরা কি অবস্থা, ভয় লাগছে এমন পরিবেশ এদিকটা এসে। আর দেখো একবার, বহুত পুরনো বাড়ি মনে হচ্ছে। আর পুরনো সব টয়লেটে এসে পড়ে আছে। এদিকে মনে হয় কাজ করে ধরা সেই লোকজন থাকে। বাড়ির পিছনটায় ভয়ানক জঙ্গল, ভয়ানক জঙ্গল। দেখো কি বলবো, মানে এসব দিকে আসতে গেলে মানে কি মানে আসা উচিত না, কেন এসব জায়গাটা নিষেধ। দেখো কি জঙ্গল, তোমাকে যদি কেউ মানে মেরে দেয় তো কেউ খোঁজ পাবে না। কি অবস্থা দেখো এখানে কি অবস্থা। তা গার্ডেনের ভেতরে কিন্তু এই বাড়িটার পিছনে কিন্তু এরকম ভয়ানক অবস্থা আছে। দেখো একবার, মানে যেদিকে তাকাও সব বাগান আর বাগান। কি গাছ কি করে বলো, সব গাছ চিনি না। দেখো কত সুন্দর সুন্দর গাছ, বিভিন্ন গাছ। আমার যা মনে হয় এগুলো আদা গাছ বলে, সে আদা গাছ মনে হচ্ছে। ওদিকে তেজপাতা গাছ আছে, এটা হলো কেওড়া গাছ। আর ওই দেখো তেজপাতা গাছ, এটা মনে হচ্ছে আমলকি না কি বলে তাই হবে। আর ওদিকে দেখো ওই যে তেজপাতা গাছ, চলো তেজপাতা গাছের কাছে যাই একটু। তো তেজপাতা গাছ একটা গাছ চিনতে পেরেছি এখানটায়। আর ওদিকে একটা কেওড়া গাছটা চিনতে পেরেছি, পিছনে দেখো কেওড়া গাছ, এই যে একটা কেওড়া গাছ আর তেজপাতা গাছ। আর যারা কখনো তেজপাতা গাছ দেখোনি, তেজপাতা গাছ দেখে নাও। এই যে তেজপাতা গাছ দেখো, ফুল হয় এতে আবার তেজপাতা পাতা ছিললে কিছু বলে কিনা অরিজিনাল তেজপাতা কিনা আমি সেন্ট শুকে বলে দিতে পারবো। হুম, তেজপাতা গাছটা কিন্তু অরিজিনাল।
তো দেখো গার্ডেনটা তোমাদেরকে একবার দেখাই। এগুলো আমার যা মনে হয় আদা গাছ, আর ওটা তো কেওড়া গাছ, আর এটা হলো আমলকি গাছ, আর এটা তেজপাতা গাছ, আর এটা হলো জামরুল গাছ। মানে প্রচুর গাছ আছে এর মধ্যে। হ্যাঁ দেখো কত অসাধারণ। এটা কিন্তু কেওড়া গাছ। কেওড়া গাছ এরকম জায়গায় হয় কিনা বলতে পারবো না, কিন্তু কেওড়া গাছটা কিভাবে ওরা হয়তো সেইভাবে রক্ষণাবেক্ষণ করে রেখেছে। আসলে কিন্তু প্রিয় মানুষকে খুব মিস করবে, তাই অবশ্যই তোমার প্রিয় মানুষটাকে নিয়ে আসবে। আর খুব মনোরম পরিবেশ, মানে মন ভরে যাবে, তোমারও মন ভরবে, প্রিয় মানুষটা মন ভরবে। তাই বোটানিক্যাল গার্ডেনে আসলে অবশ্যই তোমার প্রিয় মানুষটাকে নিয়ে আসবে, কিন্তু মিস করবে, সত্যি বলছি। খুব অসাধারণ, অবশ্য চারিদিকে দেখো শুধু সবুজ আর সবুজ আর গাছপালা, অসাধারণ অসাধারণ জায়গা। আর চলো আরো ঘুরতে বাকি আছে, অনেক অনেক জায়গা আছে ঘুরতে, চলো। এটা নাকি তেরো তারিখ উদ্বোধন হবে এখনো। এর নাম কি দাদা এটা? ও টেকনোস গার্ডেন। দেখো এটা এখন উদ্বোধন হয়নি, তেরো তারিখে উদ্বোধন হবে বলছে দাদা। এখানে কাজ করে দাদা বাইকে ধরছে, এখানে বলছে যে তেরো তারিখে উদ্বোধন হবে। এর ভেতরে ঢুকতে চাইছিলাম কিন্তু যেতে দিচ্ছে না। তো আমি গেট থেকে তোমাদের দেখাচ্ছি, বলতে নিষেধ করছে ভেতরে যেতে। তো এটা কিন্তু তেরো তারিখে উদ্বোধন হবে। আর একটা গার্ডেন আর কি, কাজ কার্যক্রম চলছে সব। আর প্রচুর স্কুল থেকে লোকজন এসে দেখো, বিভিন্ন স্কুল থেকে। আর তোমরাও আসো, ঘুরে যাও। ডিরেক্টরকে খুঁজে পেলাম, গার্ডেনের ডিরেক্টর। তা ওনাকে জিজ্ঞাসা করবো গার্ডেন সম্পর্কে কিছু বলে কি দেখি। দাদা একটু গার্ডেন সম্পর্কে কিছু বলবেন, আমরা ইউটিউব ভিডিও করি।
না দাদা, আমার আমার কিছু আসে না।
আচ্ছা এটা কি গার্ডেন এটা?
এই বাবা দাদা ও সায়েন্টিস্ট লোক বলতে পারবে, আমরা লেবার গুলো। বলছি এটা এখন
এখন উদ্বোধন হয়নি এটা?
হ্যাঁ, এবার বোধন হয় নাই, আমরা কাজ করি এখানে, আমরা কিছু জানি হবে পরে ওটা বড় লোক বলতে পারবে।
ও এটা এখন উদ্বোধন হয়নি, কবে উদ্বোধন হবে এটা? আচ্ছা আচ্ছা, তা এনারা কিছু বলতে পারবে না বলছে, এনারা গার্ডেন কাজ করে আর কি। গার্ডেনটা উদ্বোধন হবে খুব শিগগিরই। আমি যতটা শুনলাম এক দাদা বললো যে বাইকে যে কাজ করছে, দাদা বললো যে তেরো তারিখে নাকি উদ্বোধন হবে এই গার্ডেনটা। তা তোমরা আসো, অসাধারণ নতুন একটি গার্ডেনও উদ্বোধন হচ্ছে, দেখো খুব ভালো লাগলো। চলো আরো ঘুরি। তোমাদেরকে একটা জিনিস দেখাই, যেহেতু পার্কে আসলে অনেক সময় আমাদের বাথরুম লাগে, টয়লেট লাগে। আর দেখো টয়লেট বাথরুম কিন্তু আছে, পরিষেবা ভালো একদম। মানে যে ওই যে বড় বড় গাছগুলোর পাশ থেকে এসে কিন্তু এর দিকটায়, তোমাদের কোনো প্রবলেম হলে এখানে আসতে পারবে। যেহেতু দু এক সময় প্রবলেম হয়, সব সময় তো আর বাড়ি থেকে করে আসলেও কিন্তু লাগে। এখানে টয়লেট বাথরুম লেডিস ও জেন্টস দুটো আছে। আর একটা জিনিস শুধু মানে ঘুরে ঘুরে শেষ করতে পারছি না, মানে এত ধরনের গাছ এখানে, প্রচুর প্রচুর গাছ। বাথরুম আর জেন্টস বাথরুম।
তাই এই ব্রিজটা দেখে মনে হচ্ছে যে কত পুরনো। এর এই জলগুলো দেখো পুরো কালো কালো জল, পুরো কালো কালো জল, মানে খুব অসাধারণ। মানে পুরো জঙ্গল, জঙ্গল বললে ভুল না, এত সুন্দর জায়গা। দেখো একবার, তোমাদেরকে দেখালাম বাথরুম, কোনো প্রবলেম হলে চলে আসবে। বিখ্যাত তাল গাছ কিন্তু এই দেখো, একটা তাল গাছের কতগুলো মাথা দেখো একবার, অবাস্তব মানে। দেখো একটা তাল গাছের কটা মাথা, গোনো গোনো গুনে বলো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরোটা। হ্যাঁ দেখো পাশাপাশি দুটো তাল গাছ, আর মাথাগুলো দেখো কতগুলো মাথা। তাই এটাই সবচেয়ে অবাস্তব লাগলো। এই সেম এর পাশে একটা আছে দেখো, তিনটে তাল গাছ পাশাপাশি। ও বাবা, সব তো এরকমই তাল গাছ এখানে। হ্যাঁ ওদিকেও একটা, হ্যাঁ জোড়া জোড়া মাথা। এটা তালের পাতার মতন তাল গাছ কি এটা? হ্যাঁ ওটা পাম গাছ। দেখো দেখেছো, অসাধারণ অসাধারণ। মানে সবকটা এরকম ডবল তিন চারটে জোড়া জোড়া মাথা, মানে এই গাছগুলো মানে এরকমই হয়। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো এই জায়গাটা এসে। দেখো অনেক পুরাতন পুরাতন গাছগুলো আহ মরে গেছে, মানে এক্সপায়ার হয়ে গেছে, গাছ বয়স শেষ হয়ে গেছে, তারা মারা গেছে। দেখো গাছটা কত বড় গাছ, দেখো দেখতে পাচ্ছ অবস্থা, মানে অনেক পুরাতন পুরাতন গাছ সব মারা গেছে হবে। দেখতে পাচ্ছ এটা পৃথিবীতে কত ধরনের গাছ থাকতে পারে, তো এইসব জায়গায় না আসলে বুঝতে পারবে না। তো অবশ্যই আমি বলবো তোমরা আসবে বি গার্ডেনে, বোটানিক্যাল গার্ডেনে আসবে, তাহলে বুঝতে পারবে যে পৃথিবীতে কত ধরনের গাছ থাকতে পারে। দেখো একটু অসাধারণ গাছ। বন্ধুরা দেখো এটা কি, এটা এটা হলো বেত গাছ, বেত গাছের বাগান। আর দেখো একটু অবস্থা ভয়ানক, এর ভেতরে আমরা ঢুকবো এখন। দেখো একবার বেত গাছ। গার্ডেনের, বোটানিক্যাল গার্ডেনের সবচেয়ে অসাধারণ লাগলো এটা। ওই ভূত, ভয় বাবা কে শিয়াল, বাবা। দেখো বন্ধুরা কোথায় ঢুকে গেছে, কি ভয়ানক জঙ্গল।
বন্ধুরা দেখো এই জঙ্গল ঢুকে এবারে সবচেয়ে এই ভালো লাগলো, এত সুন্দর জায়গা ঢুকে গেছে দেখো। তা বোটানিক্যাল গার্ডেনের সবচেয়ে সৌন্দর্য জায়গা পেলাম এটা, পুরো চারিধারে বন জঙ্গল আটকানো, দেখো একবার কি অবস্থা, ভয়ানক জায়গা, ভয়ানক জায়গা।
হ্যালো হু
এটা বেত বাগান, বেত গাছ হয় না, সেই বেত বাগান।
হ্যালো হু।
জায়গাটা খুব একটা সুবিধার না, জিনিসগুলো দেখলে বুঝতে পার বুঝতে পারছো এই জায়গাটা কি অবস্থা। দেখো এটার মধ্যে ঢোকা আমি নিষেধ করবো, কেননা এই জায়গাটা দেখো পরিবেশটা দেখলে বুঝতে পারবে।
এই ওই একটা পাতা কন্ডমের কন্ডমের পাতা
দেখো এই জায়গাটা কেমন। যাই হোক আমি আর বেশি কিছু বলবো না, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো জায়গাটা।
কন্ডম কন্ডম আর কাপড়
দেখো রুমাল ফুমাল, মানে খুব ডেঞ্জারাস জায়গা এটা কিন্তু।
কন্ডমের পাতা।
কিছু কিছু জায়গা থাকে একটু মানে কাউকে মানুষ মানে এক এক ধরনের মানুষ আসে না এক এক জায়গায়, তাই মজা দেওয়ার জন্য কিছু জায়গা রাখতে হয়, এটা হয়তো পার্ক কর্তৃপক্ষ রেখে দিয়েছে। পিছনে অসাধারণ বাঁশ গাছ, এই যে বাঁশ গাছ দেখো, এটা মানে এক ঝাড়ের মধ্যে এই বাঁশগুলো দিয়ে বিভিন্ন ঝুড়ি টুড়ি বানানো হয়। একটা বিদেশি বিদেশি পর্যটক এসছে, এই যে বেত বাগান, বেত
बहुत अच्छी है।
Good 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 tree,
Nice nice very nice Yes.
Nice place. Yes, very nice.
হ্যাঁ হ্যাঁ এসেছিল। তো ইনি ইউটিউবে ভিডিও করতে মানা করছে, তো আমরা নিতে পারলাম না ওনার সাথে কথাটা, এমনি কথা বলেছি। তো দেখো জার্মানির এক পর্যটক এসছে ঘুরতে, তা আমাদের দেখে এই বেত বাগানে ঢুকে গেছে, ওনার সাহস কতটা হয় এই জঙ্গলের মধ্যে ঢুকে গেছে দেখো।
ধরে নিয়ে আর ক্যামেরাটা কেড়ে নিয়ে হ্যাঁ
তো ভাই বলছে ওনাকে ধরে নিয়ে ক্যামেরা কেড়ে দিতে পারি, আমরা কিন্তু আমরা কিন্তু ওনাকে মানে ইমপ্রেস করতে পারতাম, উনি ঢুকে গেছে আমাদের পিছন পিছনে,
মানে আর কোথাও বুঝতে পারিনি না, ওনা ধরে হাত পা বেঁধে মুখে ধরিয়ে না ক্যামেরাটা নিয়ে পালা।
উনি ঢুকলো কেন আমাদের পিছন পিছনে, এটাই
উনি দেখতে চাইছে এটা কি জিনিস।
পর্যটকটা চলে গেছে। ওনাকে বললাম যে আমার একটু কথা বলি, তা উনি বললো যে না আমি ইউটিউবে ভিডিও করবো না, উনি জার্মান থেকে এসছে। আর দেখো অসাধারণ প্লেস, অসাধারণ, দেখো চারিধারে গাছ, সব দিকে মানে ফটো তোলার জন্য উপযুক্ত জায়গাটা। বোটানিক্যাল গার্ডেনে ভালো লাগলো এই যে সারি সারি তাল গাছ, আর দেখো মানে কতদিন লেগেছে এই তাল গাছগুলো লাগাতে এদেরকে, আর দেখো কত সুন্দরভাবে সব দাঁড়িয়ে আছে একসাথে, সব তাল গাছ আর তাল গাছ। তা খুব সুন্দর জায়গা দেখো, আমার সবচেয়ে ভালো লাগার জায়গা হলো তাল গাছ সারি সারি। তাই এই সাইডে বাড়িঘর দেখা যাচ্ছে গার্ডেনের ভিতরে, মানে গার্ডেনের একদম রাস্তা সাইডে চলে এসেছি আমরা। আর একটা গেটে চলে আসলাম। তো বন্ধুরা দেখো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কত অসাধারণ বড় বড় ক্যাকটাস দেখতে পাচ্ছি, দেখো ক্যাকটাস কত অসাধারণ দেখো। তা এটা বোটানিক্যাল গার্ডেনের দ্বিতীয় গেটের এই সাইডটায় দেখো একটু কত সুন্দর ক্যাকটাস গাছ, মনে হচ্ছে ভয় লাগবে এর ভেতরে। দেখো কি জঙ্গল, এরকম করে রাখলে তো যে কেউ এর মধ্যে যে কি করে বুঝতে পারছো কি অবস্থা দেখো একবার।
তা বোটানিক্যাল গার্ডেন না আসলে বুঝতে পারবে না এর মানে কাণ্ড কারখানা। এর ভেতরে মানে সত্যি অসাধারণ মজার মজার জায়গা আছে। দেখো একবার এর ভেতরটা দেখো কি জঙ্গল। যেটা দেখতে পাচ্ছ এটা ধর্মশালা। তা আমরা প্রচুর ঘুরেছি। আহ এখানে ধর্মশালা বলতে এর মধ্যে ফুল গাছ টাছ সব আছে, লক করা আছে, ভেতরে ঢোকা যাচ্ছে না। তা বন্ধুরা ভিডিও কিন্তু প্রায় শেষের পথে, কেননা অনেক ঘুরেছি অনেক ঘুরেছি, কষ্ট হয়ে গেছে, আর হাঁটতে পারছি না। আমরা গেটের দিকে যাচ্ছি, আর চলো আমরা গেটের থেকে বেরিয়ে বিদায় নেব। আমরা একটা জঙ্গলের মধ্যে ঢুকছি, নতুন লীলা, এর মধ্যে কি আছে জানি না, শুধু তো জঙ্গল জঙ্গল দেখছি। দেখো ভয়ানক রাস্তা, মানে জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা আর কি। এটা কোন দিকে কি আছে তাই দেখাচ্ছে। মধুবন পথ, এবার এটা কোথায় এসছি এটা দেখো, এই কোথায় নিয়ে এসছো? প্রচুর মানে ভয়ানক জায়গা একদম, দেখো পুরো নিঝুম মানে জঙ্গল, ভয়ানক একদম। মানে কি বলবো, মানে ভিডিওটা ভাবছিলাম এন্ড করবো, কিন্তু এত সুন্দর একটা অসাধারণ দৃশ্য দেখে আর মানে মন ভেতরে যায় ঢুকে যায়, কষ্ট হয়ে গেছে আর হাঁটতে পারছি না, তবুও ঘুরছি। দেখো কত সুন্দর জায়গা, কি সুন্দর জায়গা, দেখো একটু দেখো একবার। তা আমরা দুই ভাই দেখো ঘুরছি, পুরো জঙ্গল, পুরো জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, মনে হচ্ছে আমরা সত্যি সুন্দরবনে আছি। দেখো একবার একটু কি সুন্দর, অসাধারণ, খুব সুন্দর। তাই তোমরা অবশ্যই হ্যাঁ বোটানিক্যাল গার্ডেন অবশ্যই আসবে এই সৌন্দর্য উপভোগ করতে। দেখো একটু কি আঁকা বাঁকা রাস্তা তোমাদেরকে দেখো, মনে হচ্ছে আঁকা বাঁকা সব সুন্দরবন ভেতর দিয়ে রাস্তা, মানে তুমি রাস্তা গুলিয়ে ফেলে এর মধ্যে থেকে বুঝতে পারছি না কোন দিক থেকে বেরোবো, শুধু রাস্তা রাস্তা পাচ্ছি, যত ঘুরছি তত সরু সরু রাস্তা, যত ঘুরছি তত সরু সরু রাস্তা, মনে হচ্ছে যেন সুন্দরবনের ভেতরে একদম। দেখো অবস্থা, যে যে গেটে ঢুকেছে সেই গেটেই চলে এসেছি, আবার বেরিয়ে যাচ্ছি বোটানিক্যাল গার্ডেন থেকে। Tata botanical garden. তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। একদম এলোমেলো, মানে কোনো তাল ঠিক করতে পারছি না, কোথায় যে ভিডিও করবো, যেদিকে যাচ্ছে সব হারিয়ে যাচ্ছি, মানে কি বলবো, শুধু বাগান আর বাগান আর জঙ্গল আর জঙ্গল। এই ভিডিওটা এলোমেলো হয়েছে। যাই হোক বন্ধুরা, কেমন লাইক করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম নতুন নতুন ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসতে চলেছে প্রতিদিন। তা লাভ you all, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিও।
দেখো বোটানিক্যাল গার্ডেন থেকে বাইরে রোডে চলে এসেছে।